কৈ মাছ ভারত ও বাংলাদেশের জনপ্রিয় খুব সুস্বাদু একটি মাছ। কই মাছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। চলুন আজকে দেখে নেই ইন্ডিয়ার মোস্ট পপুলার dish তেল কই কীভাবে আরও সুস্বাদু বানানো যায়। বাজার থেকে ভালো বড় বড় দেখে দেশি কই মাছ কিনে আনুন। এরপর কই মাছগুলো আঁশ ছাড়িয়ে ভালোভাবে পরিষ্কার জলে ধুয়ে নিন। তেল কইকে আরও সুস্বাদু বানানোর জন্য কয়েকটি কচি বেগুনকে ভালোভাবে ধুয়ে নিন। এরপর বেগুনগুলোকে লম্বা লম্বা করে কেটে পরিষ্কার জলে ভালোভাবে ধুয়ে নিন। বেগুনগুলো ভালোভাবে ধুয়ে একটি পাত্রে জল ঝরিয়ে রাখুন।
নিচে তুলে রাখো।
এক দু কোয়া রসুন, পরিমাণ মতো কালো সর্ষে, আদা, জিরে ও কাঁচা লঙ্কা ভালোভাবে বেটে নিন। একটি পেস্ট বানান। এরপর একটি স্টিল বা নন স্টিকের কড়াই নিন। কড়াইতে কালো জিরে দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিন, সর্ষের তেল। এরপর তেলে সর্ষে বাটা, আদা বাটা, জিরে বাটা, পরিমাণ মতো কাঁচা লঙ্কা বাটা ও দুই তিন কোয়া রসুন একসাথে তেলের ভিতরে দিয়ে দিন। এরপর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিন। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিন। ধুয়ে রাখা কই মাছগুলো দিয়ে একসাথে ভালোভাবে সুন্দর করে পাঁচ মিনিটের জন্য মেখে রাখুন, যাতে মশলা কই মাছের ভিতরে ভালোভাবে যায়। পাঁচ মিনিট বাদে তেল কইয়ের স্বাদ বাড়ানোর জন্য কেটে রাখা লম্বা লম্বা টুকরো বেগুনগুলো ওর ভিতরে দিয়ে দিন।
আমরা নিজে করবে না। দাও তুলে।
বেগুনগুলোর সাথে তেল কইটা ভালোভাবে মাখিয়ে নিন।
ডাঁটিটা ধরো।
তেল কইয়ের সাথে বেগুনগুলো সুন্দরভাবে মাখিয়ে নিন। দুই তিন মিনিট ধরে রেখে দিন।
দুই তিন মিনিট পরেতে পরিমাণ মতো সামান্য জল দিয়ে দিন, যাতে বেগুনগুলো ভালোভাবে সিদ্ধ হয়। এরপর গ্যাস ধরিয়ে কড়াইটি বসিয়ে দিন। এরপর তরকারি ফুটে এলে পাঁচ মিনিটের জন্য তরকারিটিকে ঢেকে দিন।
তোলো, ধরো, ভালো করে ধরো।
পাঁচ মিনিট বাদে ঢাকনা তুলে মাছগুলোকে ও বেগুনগুলোকে একটু উল্টে পাল্টিয়ে দিন। এর ফলে মাছগুলো ও বেগুনগুলো আরও ভালোভাবে সিদ্ধ হবে। ঠিক পাঁচ মিনিট বাদে তেল মাখো মাখো অবস্থায় আসলে এটিকে লো আঁচে বন্ধ করে রাখুন। এরপর গরম ভাতের সাথে পরিবেশন করুন বাঙালির প্রিয় তেল কই।
সরাও ওটা।
এবার নে, এদিকে যাবে কথা।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব।
একদম অন্ধকার।